এই প্রব্রজিত জীবনের মধ্যে আমি আরও একবার পরিবেশে অংশগ্রহণ করেছিলাম, কিন্তু এরকম আয়োজনে নয়, একা এবং বিশ জন ভিক্ষুর মাধ্যমে মাধ্যমে আহ্বান আহ্বান কর্মের মাধ্যমে সেটা শেষ হয়েছিল। তো এই এরকম পরিবেশের মধ্যে প্রথম আমার আগমন। তা আমি বিশেষ করে আমার শ্রদ্ধেয় অন্তবাসী ভিক্ষু আর্যবংশ ভান্তিকে বন্দনা জ্ঞাপন করছি। উনি এখানে নাম দেওয়ার পরেই আমার একটা খুবই আগ্রহ হয়েছিল যে আমার সেখানে যাওয়া দরকার, যেহেতু আমি দীর্ঘদিন প্রব্রজিত অবস্থানের মধ্যে অনেক ভুল ভ্রান্তি হয়েছিল। তো সেক্ষেত্রে আমি শ্রদ্ধেয় জ্যোতিশান্ত ভান্তির সাথে কথা বলেছিলাম। তিনি আমাকে সাদর আহ্বান জানিয়েছিল যে আসুন, কোনো সমস্যা হবে না, আমরা এখানে সব কিছু আয়োজন করছি, শুধু চীবর এবং দোয়াজিত নিয়ে চলে আসলে হবে। তো সেইভাবে আমি কিন্তু এখানে এসেছি। আসার পর থেকে তাদের আন্তরিকতা আমি কখনো ভাষায় প্রকাশ করতে পারবো না। এবং যেই তিরিশ তারিখ থেকে এই আজকে যে আট তারিখ পর্যন্ত আমি বিশেষ করে এখানে যারা মানবতাচারী ভিক্ষু, সেই বড় ভান্তিদের যে আন্তরিকতা দেখেছি, তাদের যে তাদের তারা যেভাবে স্নেহ করেছেন আমাদেরকে, এবং ছোট ভিক্ষুরাও যেভাবে আমাকে এবং অন্যদেরকেও শ্রদ্ধা সম্মান করেছে, সেটাও আসলে খুবই আমি আনন্দিত হয়েছি। যে আসলে শাসনের যে আমাদের শাসন, আমরা অনেক সময় ভাবি যে শাসন হয়তো বেশি দিন হয়তো স্থায়ী হবে না, কিন্তু যে বড় ভান্তেরা বড় ভান্তেরা যেভাবে ছোট ভিক্ষুদের ছোট ভিক্ষুদের আন্তরিকতা সহিত দেখেন এবং অনেক সুন্দর সুন্দরভাবে তাদেরকে বুঝিয়ে বলেন যে সুন্দরভাবে থাকার ব্যাপারে, এবং এবং ছোটরা যেভাবে শ্রদ্ধা করে যাচ্ছেন, সেটা আসলে আমাদেরকে খুবই আনন্দিত করে এবং আপ্লুত করে। তা আমি আর বিশেষ কিছু বলছি না। বিশেষ করে আমাদের যে এই আয়োজনের ক্ষেত্রে যে যারা কায়িকভাবে বাচনিক মানসিক আয়োজন করেছেন, সাথে সাথে এই ঘুম এই ঘুমধুম এলাকার যে এলাকাবাসীরা প্রতিদিন আমাদেরকে আহার্য দিয়েছেন, সকালে ছোঁয়াই এবং দুপুরে আহার, বিকেলে পানিয়াদি। বিশেষ করে এই আহার আয়োজন করার ক্ষেত্রে তারা কিন্তু সারা রাত ঘুমায়নি, সেই দীর্ঘদিন ধরে তারা সেটা ব্যবস্থাপনা করার আয়োজন করার ক্ষেত্রে অনেক পরিশ্রম করেছেন, সেটাও কিন্তু আমাদেরকে ভাবতে হবে। সেই জন্য যে আমাদের ভুল ভ্রান্তি হবে, কিন্তু তাই বলে কি বারবার ভুল করলে হবে? হবে না। আমরা পরিশুদ্ধ হয়েছি এবং চেষ্টা করব যেন আমরা এই পরিশুদ্ধতা যেন ধরে রাখতে পারি, তাহলে কিন্তু সার্থকতা। এই প্রতিষ্ঠানের সার্থকতা, যে পরিচালক ভান্তে যিনি ইতালিতে অবস্থান করছেন তারও সার্থকতা, এবং যারা আমাদেরকে ছয়দার দিচ্ছেন, আহারাদি দিচ্ছেন, তাদেরও সার্থকতা। তা আমি আর বিশেষ কিছু বলছি না। এই আমার এই কিছু কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ক্ষমা করবেন, আমি সঙ্গের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। এবং বিশেষ করে আমি যেন যদি দেশে থাকি, অবশ্যই আমি এখানে যদি আয়োজন করে আমি অবশ্যই আবার আসবো। আমার আসলে দীর্ঘ হয়তো বলাটা ঠিক হবে না, হয়তো কিছু প্রতিরূপ দেশ আমি ভ্রমণ করেছি এবং এই প্রতিরূপ দেশের মধ্যে কিন্তু আমি দেখেছি, আমি অনেক ভিক্ষু সংঘের সাথে আশ্রয় হয়েছে, ভালো মন্দ যাই বলুন না কেন, কিন্তু এই ভিক্ষু সংঘের মধ্যে আমি এখনও দেখি বাংলাদেশের সংঘ সদস্যরা এখনও অনেক ভালো আছেন এবং তারা অনেক বিনয় আনুকূলে জীবন নির্বাহ করছেন। তা আমার একটা আশা থাকবে আমি নিজেও যেন বিনয় বিনয় আনুকূলে ধর্মানুকূলে জীবনটাকে গঠন করতে পারি এবং আপনাদের প্রতিও আহ্বান যে সুন্দরভাবে বিনয় আনুকূলে ধর্মানুকূলে যেন এই সঙ্গের জীবনটা যেন অতিবাহিত করা যায়, তাহলে কিন্তু আমাদের সার্থকতা, জীবনটা সার্থক হবে। তা আমি আর বিশেষ কিছু না বলে আমি যিনি আজকের যে মধ্যমণি ভান্তিকে, বড় ভান্তিকে তাহার পদচরণে বন্দনা জ্ঞাপন করে এবং যিনি সুদূর ইতালিতে আছেন আমাদের পরম কল্যাণকামী, তাহাকেও তাহার পদচরণ বন্দনা জানিয়ে এবং অনুত্তর মহান সংঘকে বন্দনা জ্ঞাপন করে আমার সংক্ষিপ্ত অভিমত এখানেই শেষ করলাম। জগতের সকল প্রাণী সুখী হোক।